আবার চলে আসলাম এসআর বুটিক্স থেকে, এসআর বুটিক চ্যানেল থেকে আমি মোহাম্মদ বাবু। আজকে সম্পূর্ণ ডিফারেন্ট কিছু কালেকশন থাকবে, কামিজ কালেকশন। অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। তো ফার্স্ট অ্যাড্রেসে চলে যাচ্ছি। এটা হচ্ছে এসআর বুটিক্স, নূর ম্যানশন, দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটি রয়েছে 01684210572, সাথে একটি রবি নম্বর রয়েছে 01813064484। এই হোয়াটসঅ্যাপ দুটো আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। তো ফার্স্টে যে কালেকশনটা দেখাবো একেবারে গর্জিয়াসের ভিতরে, অল ওভার গর্জিয়াস করে কাজটা করা আছে, চমৎকার একটা ডিজাইনের ভিতরে, জর্জেট ফ্যাব্রিকের ভিতরে। এখানে দেখেন সুন্দরভাবে কিন্তু কাজটা করা আছে, স্টোনের কাজ করা আছে, প্লাস জরি সুতোর কাজ করা আছে। নিচের পোর্শনটা কিন্তু একেবারে গর্জিয়াস করে কাজটা করা আছে, নিচের প্যানেলটা খুবই চমৎকার একটা ডিজাইনের ভিতরে, হাতাটাও কিন্তু সুন্দরভাবে কাজটা করা আছে। এটা কিন্তু ব্যাক সাইডটাও কাজ পেয়ে যাচ্ছেন বিয়ার, ব্যাক সাইডটা কিন্তু খুব সুন্দরভাবে আকর্ষণীয়ভাবে কাজটা করা আছে, সি গ্রিন কালারের মধ্যে চমৎকার একটা ডিজাইনের ভিতরে, নিচের প্যানেলটাও কিন্তু কাজ করা। এটা কিন্তু চমৎকার একটা ডিজাইনের ভিতরে, এটা দোপাট্টা থাকবে সেম টু সেম, আমি দেখাই দিচ্ছি। এটা দোপাট্টাটা কিন্তু বড় হবে, সেম ফ্যাব্রিক্সের ভিতরে, সেম ফ্যাব্রিক্সের ভিতরে দোপাট্টাটা কাজ করা, অল ওভার কাজ করা। সাথে পেয়ে যাচ্ছেন একটা pant cutting salwar, pant cutting salwar same ফ্যাব্রিক্সের ভিতরে কাজটা করা আছে, খুবই চমৎকার। দেখেন যে কোনো পার্টি ফাংশনে পরতে পারবেন। কালার হবে চারটা, চারটা কালারই দেখাই দিব। এটা হচ্ছে সি গ্রিন কালার, একটা হবে ম্যাজেন্ডা কালার। কালার প্রত্যেকটাই আকর্ষণীয় কালার, প্রত্যেকটাই সুন্দর স্ট্যান্ডার্ড কালার, যে কোনো স্ক্রিনে ভালো লাগবে, যে কোনো পার্টি ফাংশনে পরতে পারবেন। ম্যাজেন্ডা কালার, একটা হবে পেঁয়াজ মিষ্টি কালার, মিষ্টি পেঁয়াজ কালার, একেবারে ইনটেক, জামাগুলো এখনো খোলা হয়নি, খুবই চমৎকার, একেবারে সফট কাপড়ের ভিতরে। একটা হবে জাম কালার, বেগুনি জাম, হচ্ছে বেগুনি জামের মধ্যে খুবই সুন্দর চমৎকার ডিজাইনের ভিতরে, এগুলো জরি সুতোর কাজ করা, একেবারে সাইজ কিন্তু পেয়ে যাচ্ছেন 38 থেকে 44 পর্যন্ত সাইজ। প্রাইস থাকছে মাত্র 2350 টাকা, অনলি 2350 হলে কিন্তু পেয়ে যাচ্ছেন এসআর বুটিক্স থেকে এই কালেকশনগুলো। নেক্সট যে কালেকশনটা দেখাবো, এটা কিন্তু ইউনিক একটা ডিজাইনের ভিতরে, মোস্ট আনকমন, এগুলো মোস্ট আনকমন কোটি স্টাইলে। একটা হচ্ছে ফিক্সড কোটির মধ্যে, এটা পেয়ে যাচ্ছেন ফিক্সড কোটি, কোটি প্যাটার্নের মধ্যে। চমৎকার ডিজাইনটা দেখেন, খুবই আকর্ষণীয় একটা ডিজাইন, চমৎকার কাজটা খুবই সুন্দরভাবে কাজ করা আছে, জরি সুতোর কাজ করা, প্লাস স্টোনের কাজ করা আছে, হাতাটাও কিন্তু গর্জিয়াস করে কাজটা করা আছে দিয়ে দেখেন, মোস্ট আনকমন। সাথে পেয়ে যাচ্ছেন একটা দোপাট্টা, সেম টু সেম, বিশাল বড় দোপাট্টা, একেবারে বিশাল বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন। সাথে পেয়ে যাচ্ছেন একটা normal pant cutting salwar, pant cutting salwar same ফ্যাব্রিক্সের ভিতরে। এটারও কালার হবে তিনটা, তিনটা কালার দেখাই দিব। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এগুলো কিন্তু একেবারে রানিং কালার এখন বর্তমানে। একটা হচ্ছে blue colour, sea blue colour, sea blue colour. জামা কিন্তু খুবই সুন্দর, চমৎকার ডিজাইন, যে কোনো পার্টি ফাংশনে পরতে পারবেন, একেবারে ডিফারেন্ট একটা কালেকশন। একটা পাচ্ছেন পেঁয়াজ কালার হচ্ছে, পেঁয়াজ কালারের মধ্যে একেবারে ডিফারেন্ট লুক, কিন্তু খুবই সুন্দর লাগবে এগুলো, চমৎকার ডিজাইনের ভিতরে। সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত সাইজ। প্রাইস থাকছে মাত্র 2350 টাকা। অনলি 2350 হলে পেয়ে যাচ্ছেন এসআর বুটিক্স থেকে। তো ভিউয়ার্স, ভিডিওটা আমি এখানে শেষ করছি, আমরা একটা আবারও চলে যাচ্ছি। এটা হচ্ছে এসআর বুটিক্স ম্যানশন দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটি রয়েছে 01684210574, সাথে একটি রবি নম্বর রয়েছে 09130644484। হোয়াটসঅ্যাপ দুটো আছে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।